কাশিডী সিআরসিজি বিদ্যাপিঠ স্কুলটি পুরুলিয়া জেলার মানবাজার থানার অন্তর্গত ভালোবাসা অঞ্চলে অবস্থিত। উনিশশো ছিয়ানব্বই সালে ষষ্ঠ শ্রেণীতে আমি এই স্কুলে ভর্তি হই। সেই সময় স্কুলের চারদিকে কোনো প্রাচীর ছিল না। বর্তমানে স্কুলটির অনেক কিছুই পরিবর্তন হয়েছে, তবুও মূল স্ট্রাকচারটি প্রায় একই আছে। মূল প্রবেশ দরজা দিয়ে আমি প্রবেশ করলাম।
আমাদের নাক বরাবর যে রুমগুলো দেখা যাচ্ছে ওগুলোতে আমরা সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা বসতাম।
আর এই যে ডান দিকে ক্যামেরা প্যান করছে, এইখানে তখন দুটো রুম ছিল যতদূর মনে পড়ে। আমরা পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা বসতাম। প্রবেশ দরজা পেরিয়ে প্রধান শিক্ষকের রুমটি একেবারে সামনে বাম দিকে, এইটি প্রধান শিক্ষকের রুম। আর ওই ডান দিকে স্টাফ রুমগুলো আছে। স্কুলে ভর্তি হওয়ার পরপরই প্রধান শিক্ষক হিসাবে পাই বঙ্কুবিহারী মাহাতো মহাশয়কে। সপ্তম অথবা অষ্টম শ্রেণীতে আমরা প্রধান শিক্ষক হিসেবে পাই মোহনলাল মাঝি মহাশয়কে। ওই যে দূরের বাড়িগুলো তখন ছিল না, ওদিকটা ফাঁকা ছিল।
স্কুল এলেই রেবতীবাবু, বিরিঞ্চিবাবু, গুহিরামবাবুর মতো সমস্ত শিক্ষকদের কথা মনে পড়ে।
এটি শহীদ দিবাকর মাহাতোর স্মৃতিসৌধ, যিনি এই স্কুলের অন্যতম প্রতিষ্ঠাতা। স্কুল বিল্ডিং নির্মাণের সামগ্রী আনার সময় একটি দুর্ঘটনায় তিনি মারা যান। এটা স্কুলের বাইরের দিকটা। এখন বর্তমানে এখানে একটা শেড আছে, যেখানে ছাত্রছাত্রীরা মিড ডে মিল খায়। তখন মিড ডে মিল ছিল না, ফলত ওই শেডটাও ছিল না। এই পাশে রাস্তাটা দিয়ে আমরা ওই দূরের বনে যেতাম এবং সামনে একটা পুকুর আছে। আমরা তখন হেঁটে হেঁটে স্কুল আসতাম, ওই ধান ক্ষেতের আলপথ পেরিয়ে, এবং বর্ষাকালে যখন আমাদের পায়ে কাদা লেগে যেত আমরা ওই পুকুরে হাত পা ধুয়ে তারপর স্কুল আসতাম। আবার টিফিনের সময়ও ওই পুকুরে যেতাম। এখান থেকে পুকুরটা দেখা যাবে। পুরো স্কুল বিল্ডিংটার মতোই এই বন এবং পুকুরের সঙ্গে আমাদের শৈশব ও কৈশোরের অনেক মধুর স্মৃতি জড়িয়ে আছে। এই জায়গায় এলেই সেই সব স্মৃতির দিনগুলোর কথা মনে পড়ে, মন বিষণ্ণ হয়ে যায়।